কিন্তু টোটাল শব্দবাজি বেআইনি করা সেটা আমার মনে হয় না ঠিক। আতশবাজি বানানোর কারখানা, এই যে বুড়িমা বলে আমরা বহু প্রচলিত বুড়িমা যে কথাটা, আমরা বুড়িমার কোম্পানি যে চকলেট বোম তৈরি হয়, সেই বুড়িমাতে তো লাইসেন্স দিচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তাহলে সেই বুড়িমার বাজি নিষিদ্ধ করছে, আবার সেই বুড়িমার কোম্পানিকে তারা অ্যাফিলিয়েশন দিচ্ছে। এই ঠিকটা মানে এই দ্বিচারিতাটা চলতে থাকে, এই চোর মমতা সরকারের এই দ্বিচারিতাটা থাকবে। আমাদের অসুবিধার ব্যাপার নেই, আমাদের অসুবিধে হচ্ছে এই জায়গাতে মানুষ উৎসব পালন করবে, উৎসবে মাতবে, প্রতিবাদেও মাতবে, কিন্তু গণ্ডগোলটা হচ্ছে চোর মমতা চাইছেন, আসলে ব্যাপারটা কি সরকারের ফেটেছে, ওই জন্য সরকার এখন চাইছে না যে অন্য কেউ আর ফাটাক। এমনিতেই তো ফাটা সাউন্ড শুনতে শুনতে সরকারের অবস্থা খারাপ হচ্ছে, আপনারা বিগত দিনে দেখছেন না দুর্গাপুরে কীরকম অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার বলা যেতে পারে যে ওরা একটা ভয় পেয়েছে, ওই জন্য আর বাজির শব্দ চাইছে না, এমনিতেই ভয়ে কাঁপছে। এখন পশ্চিমবঙ্গে চলছে হচ্ছে বোম শিল্প আর চপ শিল্প, ঠিক আছে? তুমি যদি বোম বাঁধতে পারো, যে অপদার্থ চোর মুখ্যমন্ত্রী ভাঙড়ের অবজারভার হয়েছে, এখনও কিসের অবজারভার মাথায় ঢোকে না, যাই হোক অবজারভার হয়েছে, যে দু কলম লিখতে পারে না। শওকত মোল্লাকে বলেছিল তুই তো বোম বাঁধিস, মানে সেই একটা সরকারি অনুষ্ঠানে দাঁড়িয়ে তার দলের এমএলএকে বলছে তুই তো বোম বাঁধিস। এই শওকত মোল্লার পুরনো ইতিহাস ঘাঁটলে দেখা যাবে যে শওকত মোল্লাই একসময় মমতাকে বোম মেরেছিল। তো ওই বোম শিল্পটাকে এখন হয়তো মমতা ভয় পাচ্ছে, তাই জন্য হয়তো ওই মানে বোম শিল্পটাকে অ্যাফিলিয়েশন দিতে চাইছে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা কোথায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চুরিটা করে নীরবে নিভৃতে অন্তরালে কাউকে না জানিয়ে, তাই জন্য হয়তো ওই শব্দবাজিটা তার পক্ষে সাউন্ডের অ্যালার্জি হবে, তার পক্ষে হতে পারে। কিন্তু আমার মতে বা আমাদের কোর্টেও এই মামলা উঠেছে, যখন মনোজ পন্তকে বলা হয়েছে, মনোজ পন্ত যিনি চিফ সেক্রেটারি, ওনাকে ডেকে পাঠানো হয়েছে এবং মনোজ পন্তকে রীতিমতো জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে কতগুলো জায়গা নিষিদ্ধ করেছেন এবং তাদের মানে কত ডেসিমেলের মধ্যে সেই আওয়াজ রান করবে বা রান করতো। কারণ শব্দবাজি কিনলে আপনারা জানেন সেখানে একটা মানে টোটাল লিস্ট দিতে হয় গভর্নমেন্টকে যে আমি যে বাজিটা বানাচ্ছি সেই বাজিটা কত ডেসিমেল পর্যন্ত রিয়্যাক্ট করবে, সেই যত ডেসিমেল পর্যন্ত রিয়্যাক্ট করবে সেটা দেখেই পলিউশন কন্ট্রোল বোর্ড বা আপনার স্টেটের তরফ থেকে ক্লিয়ারেন্স দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো ধর্মের লোক, তিনি তো মানে ধর্মীয় জিগির তুলে ভোট যত আসবে, 26 যত আসবে, ধর্মীয় জিগির তুলে হিন্দু মুসলমানকে ভাগ করে দেওয়ার একটা নতুন জিগির এটা এ রাজ্যে বিগত দিনেও 2011 পরবর্তী সময় থেকে 2026 পর্যন্ত প্রত্যেক সময় ভোট আসলে এটা করে। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন স্ট্র্যাটেজি নয়, এটা পুরনো স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি দেখে পশ্চিমবঙ্গের মানুষ অভ্যস্ত, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা মানে কলকাতা বলুন, পশ্চিমবঙ্গ বলুন, বিভিন্ন জেলার জনগণ অভ্যস্ত এই জিনিস দেখে যে ভোট যত আসবে তত বিভেদ করবে। এবং সবথেকে বড় কথা, উৎসবে সাধারণ মানুষ কি করবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেবে, এটা খুব মানে খারাপ জিনিস। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় চলতে হবে, সরকারের কথায় চলতে হবে, সরকারের চোর অপদার্থ মুখ্যমন্ত্রীর কথায় চলতে হবে যে আমার রাজ্যে আমার জনগণ কি করবে, তার নিজস্ব কোনো স্বাধীনতা নেই, সে কোন বাজি ফাটাবে সেটাও নির্ধারণ করে দেবে সরকার। মানে এটা দুর্ভাগ্যজনক। যে জিনিসটাকে যত বেশি আটকাবেন সে জিনিসটা তার থেকে দ্বিগুণ বেগে সেটা সার্কুলেট হবে, এটাই নিয়ম।